নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকালবেলায় পঁচিশে ডিসেম্বর বলে কথা, তো ওই জন্য আজকে সকালবেলা কেক খাওয়া হবে। তো এই কেকটা জামাইবাবু দিয়ে গেছে, মানে আমাদের আমার ননদের বর, তো জামাইবাবু দিয়ে গেছে, সেই কেকটাই এখন কাটা হবে। এনা সানা আর টিফিনে অন্য কিছু করিনি, ওরা তো সকালে রুটি রুটি এই ধরনের খাবারই খায় বাড়িতে থাকলে। তো আমি ভাবলাম কেক যখন আছে আর রুটি রুটি করবো না, কেকই খাক, কারণ তিন দু তিন রকমের কেক রয়েছে ঘরে, তো সেগুলোই এখন দেবো। তাও তো ওরা সব খেয়ে পারবে না, আমি ওদেরকে দু পিস করে এখন দিলাম কেক। আর সঙ্গে হচ্ছে ওর দিদি, মানে জেঠুর মেয়ে, ওর বড় দিদি কেক বানিয়েছে বাড়িতে, তো সেই কেকটাই ওদেরকে দিচ্ছি। সকালবেলা ওর দিদি পাঠিয়ে দিয়েছে ওদের জন্য। তো এখন তারা এই কেক খেলে, মানে তিন পিস কেক খেলেই ব্যাস পেট একদম পুরো ভর্তি হয়ে যাবে। আর আমার মেয়েরা কেক খেতে কিন্তু খুব ভালোবাসে, ওই জন্য তাদের আর কোনো অন্য কিছুর বায়না নেই। অন্য দিন যেরকম সকালে বলবে একটু ম্যাগি করে দাও, একটু পাস্তা করে দাও, এই সমস্ত করতে থাকে। আর আজকে হচ্ছে ওদেরকে স্যান্টা এই ইয়ে দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে।
বড়দিনে আজকে কেক কেক খাওয়া হলো। তো মেয়েদেরকে সকালে আর কোনো টিফিন দিলাম না, ওরা কেকটা খেয়েই পড়তে বসে গেছে। দেখো ওই যে ওই যে পড়তে বসেছে আরেকজন, তার লেখা হয়েছে বলে সে উঠে গেছে। সানা, সানা এদিকে এসো। দেখেছো তো, মানে আমি বসে আছি, সে উঠে চলে গেছে। আর তোমরা ভাবছো মুখটা এরকম কেন, মানে মুখে দেখেছো তো কীরকম একটা তেল তেল মতো হয়ে আছে। এটা আমি মুখে লাগিয়েছি, আজকে লাগিয়েছি। ওই দেখো,
কি আছে মাম্মা?
খাটে ওঠো, খালি পায়ে কেন ঘুরছো মেঝেতে, যাও খাটে ওঠো।
আমার লিখতে ইচ্ছা করছে।
তো আমি হচ্ছে আজকে স্নান করে মাথাটা শ্যাম্পু করেছি, আর স্নান করে এদিকে ওইদিকে রান্না হচ্ছে, আবার এদিকে মেয়েদের সামনে বসে আছি। আর আজকে আমি মুখে কি কি লাগিয়েছি বলো তো? আজকে গাজর, কমলা লেবুর খোসা, আর হচ্ছে অ্যালোভেরা জেল, আর পাকা পেঁপে, আর একটু হলুদ। তো এই সমস্ত দিয়ে একসঙ্গে মিক্সড করে মানে রসটা আমি দেখো লাগিয়েছি। তো লাগিয়েছি, এখন এরপরে ঘন্টাখানিক পরে মুখটাকে ধুয়ে তারপর ক্রিম লাগাবো।
এই ওই বোতলটা বললে।
তো ওই জন্য একটা অস্বস্তি অস্বস্তি মানে মুখে একটা কিছু লাগালে না একটা কেমন যেন একটা লাগে, অস্বস্তি লাগে। আর কালকে দুদিন ধরে, মানে কালকে না দুদিন ধরে এত রিচ খাবার হচ্ছে, ওই জন্য আর এর ভেতরে অন্য কিছু আজকে একদম পুরো নর্মালি খাবার দাবার হবে। আজকে ডাল করেছি, আর দেখো কি এটা হচ্ছে শিম ভাজা, ইয়ে দিয়ে ওই সর্ষে ফোড়ন দিয়ে শিম ভাজা খেতে খুব ভালো লাগে। এর মধ্যে আমি একটু লঙ্কা দিয়ে দেবো দুটো, আর একটু চিনি দেবো, খুব ভালো লাগে খেতে। আর দেখো এখানে হচ্ছে এই দেখো আলু আর গাজর ভাজা।
আর করব হচ্ছে একটু ডিম সেদ্ধ দেব মেয়েদের জন্য, আমি খাবো না, আমি নর্মালি আজকে খাবো, কারণ আমার পেটের অবস্থা বেশি একটা ভালো না, ওই জন্য। তো দেখো ফ্রিজে অনেক খাবার দাবার রয়েছে, কিন্তু আজকে কিছুই খাবো না, আজকে এখান থেকে বেরই করবো না, শুধু অনলি মেয়েদের জন্য দুটো ডিম সেদ্ধ দেব, ডাল, ডিম সেদ্ধ, শিম ভাজা, আর এই যে আলু ভাতে দেব, নতুন আলু কেটে রেখেছি আলু ভাতে, আর আলু গাজর ভাজা, ব্যাস এই দিয়েই খাওয়া হবে দুপুরে। আর রাতেরটা রাতে দেখা যাবে। এই দেখো, এই যে একটু লঙ্কা দিয়ে দিলাম, একটাই দেবো, মেয়েরা তো খায় না, একটাই দিয়ে দিলাম। তো নামানোর আগে একটু চিনি ছড়িয়ে দেব, অল্প, বেশি না, অল্প দেব। আর গরম গরম ভাতে এই শিম ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। তা আবার চলে যাই রান্নাঘর থেকে মেয়েদের কাছে, কারণ আমি না থাকলে হবে না। আর এদিকে দেখো এই ঘরে বিছানাটা অগোছালো হয়ে আছে, মানে অগোছালো বলতে আমি আজকে সব চেঞ্জ করেছি, মানে এই চাদর তো পাতানো থাকেই, দেখো তোষক তোষক, তারপরে এই চাদর, তারপরে আবার এই চাদর, তারপরে আমি পরিষ্কার চাদর পাতাবো। আর এই যে সব আমি বালিশের কভার টভার এখানে রেখে দিয়েছি, এখন টাইম নেই বলে আর কিছু করছি না। আর কম্বলগুলো একটু রোদে দেবো আজকে।
তো ভাবলাম যে আর দেরি করে লাভ নেই, এখনই ছাদে যাই, গিয়ে রোদ দিয়ে আসি, কারণ এরপরে আবার দুপুরবেলা নামিয়ে আনতে হবে।
হুম।
আর প্রত্যেক দিন তো দুপুরবেলা না ঘুমোলে একদমই চলে না, কারণ আমার সত্যি কথা দুপুরে না ঘুমোলে আমার নিজেকে মাতাল মাতাল মনে হয়, একদম চোখ তাকিয়ে থাকতে পারি না, এরকম মেলে রাখতে পারি না। ওই জন্য একটু দুপুরে না ঘুমোলে আমার চলবেই না। মেয়েরা যদি নাও ঘুমায় ওদেরকে আমি পাশে বসিয়ে আমি মানে দশ মিনিট হলেও চোখটা বন্ধ করে একটু ঘুমিয়ে নিই। তো এই ঘুমের কথা বলছি, আমার হাই এসে যাচ্ছে এই। তো এখন ছাদে চলে এলাম, এবার আমি এক এক করে কম্বলগুলো রোদে দিয়ে দেব। একটা হচ্ছে তোমাদের দাদাভাই গায়ে দেয়, আর একটা কম্বল আমরা গায়ে দিই, মানে আমি আর আমার দুই মেয়ে। তো এখন হচ্ছে ছাদে, সত্যি কথা ছাদে জামা কাপড় মেলতে খুব ভালো লাগে। সারা বছর তো ছাদে আসি না, এই শীতের সময়টাই ছাদে আসা এবং ছাদের মধ্যে এই যে রোদ টোদ দেওয়া, কম্বলগুলো, কম্বল বলো যে কোনো এই যে ভারী জিনিস যা কিছুই রোদে দিই মোটামুটি দুপুরের মধ্যে শুকিয়ে যায়। সকাল সকাল আমাদের কাচা হয়ে যায় আর দুপুরের মধ্যে শুকিয়ে যায়। তো আমি একটু দিদিভাইয়ের শ্বশুর মশাই তালই মশাইয়ের সাথে কথা বলছি, তালই মশাই ওই ছাদে বসে আছে, ওই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। আর হচ্ছে তালই মশাই তো বেশিরভাগ সময়টা ছাদেই থাকে, মানে সকাল টাইমের বেশিরভাগটা।
সব মোটামুটি অনেক সকালবেলা উঠে উঠে আসে, আর হচ্ছে অনেক বেলা করে আবার নিচে নামে। তো ছাদে যখন উঠে আসি তখন মানে একবার এলে মনে হয় কি আরেকটু দাঁড়াই, কিন্তু সেই দিকে ভাবলে হবে না, মানে যদি দাঁড়িয়ে থাকি তো কাজটাও দাঁড়িয়ে থাকবে, ওই জন্য। তো আমি এই জাস্ট মেলেই আবার নিচে নেমে যাব, কারণ বেশিক্ষণ আর থাকা যাবে না, কারণ কাজগুলো না হলে পড়ে থাকবে। তো আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে, আমার ছোট মেয়ে, আর না হলে আর কে করে দেবে, কারণ আর করার কেউ নেই। ওই জন্য বেশিরভাগটাই আমি আমার হাতে ফোন নিয়ে আমি ভিডিও করি। তো আমি ওই জন্য বলছি এবার চলে আয় সোনা, নিচে চলে আয়। আর এবার আমি চলে এলাম এই ঘরে। এই ঘরে এসে আমি এগুলো করছি। জানো এত তাড়াতাড়ি তাড়াহুড়ো কেন করছি? কারণ আজকে আবার আমরা পাড়ায় বেরোবো সবাই মিলে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আমরা সবাই মিলে আজকে পাড়ায় বেরোবো, সেখানে হচ্ছে পাড়ায় চাঁদা তুলতে যাব। চাঁদা বলতে আমাদের এই যে থার্টি ফার্স্ট ডিসেম্বরে যে পিকনিক আছে, এই পিকনিকে আমরা কি করব বলো তো, এই পিকনিকে আমাদের রাতে খাওয়া দাওয়া আছে আমাদের এই বাড়ির সামনে রাস্তায়। প্রতি বছর আমরা করে থাকি এবং আমাদের এই মহিলাদের উদ্যোগে আর পাড়ার যে সব যে দিদিরা আছে, তো আমাদের এই সবার উদ্যোগেই এই এই জিনিসটা হয়, মানে এই থার্টি ফার্স্ট ডিসেম্বরের পিকনিকটা। আমাদের বাড়ির লোকও আছে, সবাই মোটামুটি আমাদের বাড়ির লোক, তারপর পাড়া প্রতিবেশী, আমাদের কয়েকটা ঘর মিলে আমরা এই পিকনিকটা করি এবং খুব এনজয় করি একসঙ্গে। আমরা সব বউরা মিলে কাজ করি, তারপর হচ্ছে সবার বরেরা চেয়ার টেবিলগুলো সব পাতাবে, মানে সবাই মিলেমিশে একসঙ্গে হয়ে কাজ করা এবং নাচা গানা ভীষণ এনজয় হয়, ভীষণ। মানে এই দিনটার অপেক্ষায় আমরা থাকি যে কবে আসবে এই দিন। আর এটা চলে যাওয়ার পরে আমাদের আবার হচ্ছে সরস্বতী পুজোর তোড়জোড় লেগে যায়, কারণ সরস্বতী পুজো ফেব্রুয়ারি মাসে, মোটামুটি জানুয়ারি থেকেই আমাদের শুরু হয়ে যায়, কারণ আমাদের রিহার্সাল শুরু হয় আমাদের গানের নাচের, আমরা এগুলো এখানে সব করি। মানে কি বলবো, এত আনন্দে থাকি না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরা ভিডিও দিলে তোমরা কিছুটা হলেও টের পাবে যে আমরা ঠিক কতটা এনজয় করি। আর হচ্ছে যাই হোক, সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আমার এই বিছানাটা একদম গোছানো হয়ে গেছে।
তো আমার রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না হয়ে গেছে বলতে পরে ভাতটা করব। এখন এনাসানাকে নিয়ে ছাদে চলে যাচ্ছি। আর দেখো ওই ঘরেও জামা কাপড়, ওই জামা কাপড়গুলো সব ভাঁজ করব। আগে আগে তেলটা লাগিয়ে আসি তাদের, রোদের মধ্যে নিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি চলো। সানায়না এখন সানায়না ছাদে যেতে খুব ভালোবাসে, কিন্তু সানায়নাকে এখন আর ছাদে একা ছাড়া যাবে না।
প্লিজ মা, আমি করবো না।
কালকে একটা ধর, এটা ধরো, না না ধর এটা,
প্লিজ আমার সোনা তোমার মাথার দিব্যি দিলাম,
এই একদম উল্টো পাল্টা কথা বলবি না, একদম এই সমস্ত দিব্যি মিব্বি উল্টো পাল্টা বাজে কথা বলবি না, আমি বলে দিলাম,
তোমার এটা ছুঁয়ে বলছি, আমি আর করবো না এরকম।
কোনো ছুবে না আমাকে। তো সানায়নাকে নিয়ে আবার ছাদে এলাম। ছাদে এসে এখন তাদেরকে একটু তেল লাগাবো, মাদুরটা পাতিয়ে নিই। আয় চলে আয়,
আমার দাদাই
হুম
মা আর করবো না,
চলে আসো, চলে আসো, এখানে আসো। ওই যে এসে মোটামুটি এই করতে থাকে, এই যে চরকির মতো ঘুরতে থাকে, কোনো স্থির নেই। এবার আবার আবার এ না, আমি কিন্তু দেখলাম তুই ওর পেছনে ওরকম করিস আর ও ছুটতে থাকে বোকার মতো।
মজা করেছিলাম।
না কোনো মজা নেই। আর এটা ভেজা কম্বলটা কেন ধরছো তুমি? তাড়াতাড়ি খাও, ব্যানানাটা তাড়াতাড়ি খেয়ে নাও। এই এরকম করলে তাহলে ছাদে এরকম রাখা যায়?
আমার একটা খেলা খেলবি?
দৌড়াদৌড়ি করবে, শেষে সাইডে চলে যাবে, কি করে ব্যালেন্স হারিয়ে পড়ে যাবে তার নেই ঠিক।
এটা আমার সুইটি হাউস। হ্যাঁ, সুইটি পাখির সাহা পাখি।
তো চলো দেখতে থাকো। তো মেয়েদের স্নান করানো হয়ে গেছে, অনেকটাই কাজ হয়ে গেছে, রান্নাবান্না সবটাই সেরেছে। আমি একটু বেরোচ্ছি পাড়ায়, আমাদের পিকনিক আছে, তো সেই পিকনিকেরই আজকে সবাই মিলে আমরা টাকা তুলতে বেরোচ্ছি। তো চলো, আমি অবশ্য রাস্তায় হয়তো ভিডিও করতে পারবো না, তো এই এখন বেরোচ্ছি। এনা শোনা চলে আয়, গেলে আসো, তো চলে এসো।
তো দেখো ঘরে তালা দিয়ে বেরিয়ে পড়লাম, কারণ একটু পাশেই যাব, ওই জন্য তালাটা দিয়ে বেরোতে হলো। দাদাভাই যখন বাড়িতে নেই, তো দুই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। মেয়েদেরকে বললাম যে যাস না, অবশ্য পরে ওরা আর যাবে না।
জামাটা তো গুটিয়ে গেছে পেছনে।
মেন কথা উপরে দোতলায় উঠে গিয়ে না, মানে নিচতলায় থাকলে তাও একটু মেয়েগুলো রাস্তায় আসতে পারে, একদম এখন সেই ঘরে আটকা পড়ে আছে।
এই এখনো রেডি হয়নি?
আর এদিকে বড়দি চলেও এসছে। আমরা, আমি, বড়দি আর সমিতা দি আর মিঠু দি, আমরা এই চারজন মিলে বেরোবো টাকা তুলতে, হচ্ছে যারা যারা আমরা করব। তো সেই তারা তারাই আমরা এখন টাকা তুলতে যাচ্ছি।
এই এদিকে আয়।
মানে সবাই যাচ্ছে না, যেরকম দিদিভাই যাচ্ছে না, দিদিভাই যাওয়ার কথা ছিল, দিদিভাইয়ের রান্না এখনও কমপ্লিট হয়নি, ওই জন্য আমরাই আমরাই বেরিয়ে পড়েছি। তো এই যে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, মিঠু দি, সুমিতা দি, বড়দি আর আমি।
না দিয়ে।
তো প্রথমেই আমার ছোটো জায়ের বাড়িতে এলাম, মানে ছোটো ভাসুরের বাড়ি। সেখানে এখান থেকে এই যে এটা আমার ছোটো ভাসুরের বাড়ি, তো এখান থেকে টাকা নিয়ে তারপরে চলে যাব হচ্ছে মামা শ্বশুর বাড়িতে। মামা শ্বশুর বাড়ি একদম পাশেই দেখো। তো আমরা এখানে চলে এসেছি।
তো এই বাড়িতে হচ্ছে এসে মামা বাড়িতে অনেক না ফুল গাছ আছে, তো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি খুব সংক্ষেপেই। তো ফুল গাছে আজকে কিছু কিছু গাছে ফুল আছে, কিছু কিছু গাছে ফুল হয়নি। তো দেখো এগুলো সব মামাই খুব সম্ভব যত্ন করে, কারণ মামাই দেখি সবসময় ভিডিও টিডিও ছাড়ে, আমি বুঝতে পারি যে কিছু বেশিরভাগটাই মনে হয় মামাই পরিচর্যা করে গাছের। আর হচ্ছে এই দেখো বেদানা গাছে বেদানা হয়েছে, মানে ভালোই অনেক দিন ধরে বেদানা হচ্ছে। এর আগেও আমি গণেশ পুজোতে যখন এসেছি মামা বাড়িতে তখন এই বেদানার ছবি তুলে নিয়ে গেছিলাম। তো ওই দেখো এটা হচ্ছে প্যাশন ফ্রুট গাছ, প্যাশন ফ্রুট গাছ। তো সেই প্যাশন ফ্রুট গাছ প্রথমে আমরা চিনতে পারছি না, এক এক একজন এক এক রকম বলছে, কেউ বলছে পেয়ারা, কেউ বলছে আমলকি, হ্যাঁ তো এই কেউ বলছে টমেটো, এইভাবেই চলছে। যাই হোক, তো মামাদের বাড়িতে অনেক গাছ আছে, ওই সাইডে আরও অনেক আমড়া গাছ কামরাঙা গাছ ছিল, কিন্তু আর যাওয়া হয়নি। তো একটু নিজের দিকে ভিডিও না করলে হয়, সব কিছুর মধ্যেও আমি একটু নিজের দিকে ভিডিও করে নিই। তো এই যে দেখো এবার আমাদের টাকা পয়সা তোলা হয়ে গেছে, এবার চলে যাব। আমাদের মোটামুটি আজকে সবাই দিয়েছে, কিন্তু সব ভিডিও কিন্তু আমি করতে পারিনি। এই দেখো একটু কাছ থেকে প্যাশন ফ্রুট গাছটা, এই দেখো মামি দিল আমাদের সবাইকে একটা করে ফল, আমরা চারজন চারটে ফল দিল। তো এটা হচ্ছে ভেতরে বললো যে শরবতের মধ্যে দিয়ে খেলে খুব ভালো সেন্ট হয়।
কি করব, নিয়ে যাবো সবাই মিলে। কি করবো, দিয়ে কি খাবো, কিভাবে খাবো?
এই যে সবাই দেখাচ্ছে তোমাদেরকে। তো এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। বাড়ির দিকে রওনা বলতে আরও দুটো বাড়ি যাব, তবেই আমরা মোটামুটি পাঁচ সাত বাড়ি মিলে এই পিকনিকটা আমরা করি, একদম আমাদের বাড়ির সামনে। ভীষণ এনজয় হয়, তোমাদেরকে দেখাবো অবশ্যই, বারে বারেই বলছি। হ্যাঁ, তো সবাই মিলেমিশে হ্যাঁ কাজ করা খুব মজার, আনন্দের। খাওয়া দাওয়ার থেকেও যেন একসঙ্গে এরকমভাবে মিলিত হওয়াটা বেশি আনন্দের হয়। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক।
দুপুরের খাওয়া দাওয়া করে আমরা এবার সবাই খাটে চলে এসেছি। এই দেখো মশারি টানিয়ে নিয়েছি। আর মশারিটা টানালে কি হয় যে একটা নিশ্চিন্তে ঘুমানো যায়, নালে না প্রচুর মশা। হ্যাঁ, দোতলায় ভাবিনি যে এরকম মশা আসবে, কিন্তু দোতলাতেও মশা। এই দেখো এনাশানা, এই যে তাদেরকে লেবু দিয়েছি, তারা লেবু খাচ্ছে। তো আজকে অনেক ভিডিও পার্ট পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ অন্তত একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা প্রত্যেকে ভালো থেকো, এবার এইভাবেই আমার পাশে থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা, কারণ এখন আমরা ঘুমিয়ে পড়বো। টাটা করে দাও।
টাটা।